মাঠে ছিল উচ্ছ্বাস, জয়ের আনন্দ, দলের সাফল্য, কিন্তু সেই আনন্দের মাঝেই এই ধোঁয়া কুণ্ডলি পাকিয়েছে ঘোর দুঃসংবাদে। দেশে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে অগণিত পরিশ্রম, স্বপ্ন আর জীবিকার সম্বল। মাঠে ম্যাচ চলাকালীন সময়েই আকাশে ধোঁয়ার কুণ্ডলি দেখে স্তব্ধ হয়েছেন দলের ক্রিকেটাররাও। এই দৃশ্য হতবাক করেছে জাতীয় দলের ক্রিকেটারদের, কমেন্ট্রি বক্স থেকে গ্যালারিতে বসে থাকা দর্শকদের, এমনকি টেলিভিশন স্ক্রিনেও তা ফুটে ওঠে। একই রকম অস্বস্তি কাজ করেছে মনের মাঝে। তবে ক্রিকেটাররা ছিলেন প্রফেশনাল দায়িত্ব পালনে। তবে ম্যাচ শেষে সবই জানতে পারেন, আর এরপরেই ফেসবুকে সহমর্মিতা জানিয়ে কিছু বার্তা লেখেন। পেসার Taskin আহমেদ তার ফেসবুকে লিখেছেন, ম্যাচ চলার সময় আকাশে আগুনের ধোঁয়া দেখেছিলাম, কিন্তু তখন বুঝিনি এর পিছনে লুকিয়ে আছে এমন ভয়াবহ এক ট্র্যাজেডি। কত স্বপ্ন, কত পরিশ্রম, কত উদ্যোক্তার আশা আজ সেই আগুনে পুড়ে নিভে গেল। এই কঠিন সময়ে হৃদয়ের গভীর থেকে সহমর্মিতা জানাই সকল ক্ষতিগ্রস্ত পরিবারকে। আল্লাহ তাআলা যেন তাদের ধৈর্য দান করেন এবং উত্তম প্রতিদান দেন। এভাবেই ছাই হয়ে গেছে বিমানবন্দরের কার্গো ভিলেজ। নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়েছে বেশ কয়েকটি ফায়ার সার্ভিস ইউনিট। এই সব কিছু দেখে একই অনুভূতি প্রকাশ করেছেন দলের তারকা ক্রিকেটার তাওহিদ হৃদয়। তার পোস্টে লেখা, ম্যাচ চলাকালীন সময়ে আকাশে আগুনের ধোঁয়া দেখে বুকের ভেতরে কেমন যেন লাগছিল। কত উদ্যোক্তার চোখের পানি দিয়ে নিভল না এই আগুন। সহমর্মিতা জানাই সকল ক্ষতিগ্রস্ত পরিবারকে, আল্লাহ পাক উত্তম প্রতিদান দিন। ওই স্ট্যাটাসে তাওহিদ হৃদয় শেয়ার করেছেন এমন ভিন্ন ভিন্ন সময়ের ঘটনার ছবি। জয়ের আনন্দের মাঝেও তাই ক্রিকেটারদের মনে এখন কেবল একটাই অনুভূতি, দুঃখ আর সহানুভূতি। মাঠের বাইরের এই কষ্টটাই ছুঁয়ে গেছে ক্রিকেটারদের হৃদয়। ফেসবুক স্ট্যাটাসে প্রকাশ পাক কিংবা না পাক, ক্রিকেটার হোক কিংবা সাধারণ মানুষ, সবার মন পড়েছিল এই ধোঁয়ার কুণ্ডলির দিকে। একই রকম ভাবনা সবার মনে। তবে সব ছাপিয়ে বাংলাদেশ দলের ক্রিকেটারদের এই মানবিক বার্তাগুলো আবারও প্রমাণ করে তারা শুধু মাঠের নায়কই নন, মাঠের বাইরেও মানুষের পাশে থাকা সত্যিকারের অনুপ্রেরণা। খেলোয়াড়দের মতো বিডি ক্রিক টাইমও জানায় সমবেদনা। Sadiq Ahmed Sunny, BDCricTime.